আসসালামু আলাইকুম, আশা করি আপনার সকলে ভালো আছেন। আমি সিয়াম হাসান, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। এছাড়া আমি লেখাপড়া করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনাদের সাথে আমি আছি এই ভিডিওতে জুড়ে থাকবো সিয়াম হাসান, এবং আজকের এই ভিডিওটি আপনাদেরকে জানাবো এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভবিষ্যৎ এখন কীরকম। তুমি যদি জানো এখন ফোন হাতে ধরে আসো, সেটি তোমার সাথেই চিন্তা করছে, তাহলে কেমন হবে বলো তো? সাপোজ ধরো তুমি তোমার হাতের ফোনটা এখন তোমার মতোই ভাবতে পারে, তো সেটা একটা অবাকজনক বিষয়, তাই না? তেমনই হচ্ছে তো আমরা সবাই জানি যে যেমন রোবট, চ্যাট জিপিটি, ওপেনএআইয়ের একটা AI bot model, AI artificial intelligent, ঠিক আছে? এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এমন একটা প্রযুক্তি যা মানুষের থেকেই শেখে, বুঝে এবং এমন একটা সিদ্ধান্ত নিতে পারে। তুমি ভাবতেও পারছো না যে তোমার হাতে থাকা ফোনের যে চ্যাটবটটি, এটা তোমার মতো ভাবতে পারে, তোমার মতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তোমার মতোই সব পারে ভাই। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট তো মানুষ নয়, এটা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এটা আর্টিফিশিয়ালভাবে কৃত্রিমভাবে তৈরি করা একটা রোবট, যেটা মানুষের ব্রেনের মতো কাজ করে কিছুটা। এটাই মানুষের সৃষ্টি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে, তাই আমরা এত বড় একটা সৃজনশীল করতে পারছি। সকল দয়া এবং সকল কিছুর চেষ্টা করার পরে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি টেকনোলজির ক্ষমতা দিয়েছেন যেটার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর পরিচালনাভাবে করতে পারবো। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই টেকনোলজিটি আরও সুন্দর এবং নিরাপদভাবে আমাদের বাংলাদেশ এবং পুরো বিশ্বের মানুষ যেন সুন্দরভাবে ব্যবহার করতে পারে। এবং এছাড়া হচ্ছে কম্পিউটার বা এআইয়ের কাজ এমন ফুটিয়ে তোলার জন্য এআই এখন ডাক্তার, শিক্ষক, এমনকি লেখক। কম্পিউটার বা এআই কাজ করছে এমন একটা জোটে, মানে হচ্ছে কি দেখো, এআই এখন ডাক্তার, শিক্ষক, এমনকি লেখক, কিন্তু ভবিষ্যতে কি মানুষ পুরোপুরি হারিয়ে যাবে? আমি বলবো ভাই, ভবিষ্যতের কথা বলতে পারছি না, বাট বর্তমানে এআই যেমনভাবে মানুষ ধরো তুমি একটি ছবি দাও, ছবিটিকে সুন্দরভাবে তোমার মতো তুলে তোলে, তো বলাই যায় যে ভবিষ্যতে মানুষের যে মানে মানুষটা মানুষের মতোই ভাবতে পারবে না, সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তো বর্তমানে দেখা যাচ্ছে, সামনে আরও আসবে। তো কিন্তু ভাই ভবিষ্যতে দেখো মানুষের জায়গা কখনো দখল করতে পারবে না। কারণ কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিন্তু মানব দিয়ে তৈরি, মানুষের কল্পনা থেকে সৃষ্টি।
এটা কয়েকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করার জন্য মেশিন লার্নিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, অনেক প্রোগ্রাম করা হয়েছে। প্রোগ্রামগুলো ভাবছে কি একজন ডেভেলপার যে এআই নিয়ে কাজ করে তারা ভাবছে, একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার ভাবছে, সে কিন্তু মানুষ, ঠিক আছে? তাই আমি বলবো তোমার কেরিয়ার বা তোমার কোনো ধরনের ক্ষতি এআই করতে পারবে না। তো এআইকে ওইভাবে কন্ট্রোল করতে মানুষই পারবে, তোমার চাকরি এআই নিতে পারবে না। তাই জন্য বলি তুমি 5টা স্কিল শিখতে পারো। এই 5টা স্কিল শিখলে কি হবে দেখো, তোমার জীবনটা সুন্দর, সুশৃঙ্খল বা তুমি জীবনে যে কোনো ধরনের একটা কাজ করতে পারবে। এই 5টা স্কিল শেখার মাধ্যমে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। ভবিষ্যৎ পৃথিবী তোমার হাতের মুঠোয় থাকবে এবং 2026 সালে তোমার সাথে কোনো কোম্পানি বা কোনো মার্কেটের বড় কেউ তোমার সাথে পারবে না, মার্কেট তুমি কাঁপাতে পারবে। তুমি যদি ডিজিটাল মার্কেটার হও তাহলে তোমার জায়গা কেউ দখল করতে পারবে না, ক্লায়েন্ট তোমার হাতে আসবে। তো এত বকবক না করলে আমি ভিডিওতে সোজা চলে আসলাম কী কী স্কিল তুমি শিখতে পারবা। যেমন ফার্স্টে আমরা আসি, সেটা হচ্ছে social media marketing. Social media marketing শিখতে পারো তুমি। এছাড়া তুমি শিখবা কি বলি, এডিটিং অ্যান্ড ডিজাইন এবং এআই পাওয়ার কিট, অর্থাৎ এআই পাওয়ার কিওয়ার্ড। এটা ছাড়া এটা তারপর শিখতে পারবা ভিডিও এডিটিং, তারপর শিখবা ওয়েব ডিজাইন। এখন ওয়েব ডেভেলপমেন্ট আর ওয়েব ডিজাইন দুইটা কিছুটা এক, আবার কিছুটা ভিন্ন, এটা পরে একটা কনসেপ্টে জানাবো। তো যে 5টি স্কিলের কথা বললাম, এই 5টি স্কিল তুমি শিখতে পারলে তোমাকে কেউ সরাতে পারবে না। তুমি সিএসসির স্টুডেন্ট হও না জেনারেল স্টুডেন্ট হও সেটা দেখার বিষয় তোমার না। তুমি যে সেক্টরে থাকো তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে পারো। যে 5টা স্কিলের কথা বলছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কথা বলছি, এডিটিং অ্যান্ড ডিজাইনের কথা বলছি, ভিডিও এডিটিং, ওয়েব ডিজাইন এবং তার সাথে আছে এআই পাওয়ার কিওয়ার্ড। এই 5টা টুলস তুমি শিখতে পারো, 5টা স্কিল তুমি শিখতে পারো। তাহলে একজন ডিজিটাল মার্কেটিংয়ের চেয়েও তুমি এক্সপার্ট হতে পারবা, তোমার সামনে কোনো ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট আসতে পারবে না। আর যদি কোনো ডিজিটাল মার্কেটিং এক্সপার্টই এই কোর্সটি করতে পারে, এই 5টা টপিকস, তাহলে তুমি কি করতে পারবা, তোমাকে কেউ আর মার্কেট থেকে সরাতে পারবে না, তুমি বাজার দখল করতে পারবা, তোমার কাছে সকল ক্লায়েন্ট আসবে। তাই বলবো তুমি এই স্কিলটা শিখতে পারো। এখন দেখো অনেক বড় বড় টপ লেভেলের যেসব বড় বড় হচ্ছে ইনস্টিটিউট আছে যারা শিখেই থাকে, এগুলো অনেক টাকা পড়ে যায়। এই কোর্সগুলোর মূল্য টোটাল যদি সব কোর্স করতে চাও তাহলে একটা কোর্স যেমন সোশ্যাল মিডিয়া মার্কেটিং 10,000 টাকা থেকে 20,000 টাকার মধ্যে চলে আসে। এবং এছাড়া অনেক আলাদা আলাদাভাবে অনেক প্রতিষ্ঠান করেই থাকে এবং তুমি ফ্রিতেও শিখতে পারো। ফ্রিতে শেখার জন্য ইউটিউবে যেতে পারো, বাট ইউটিউব তোমার জন্য সুন্দরভাবে হবে না, কারণ তুমি কোনো ইনস্টিটিউটের সার্টিফিকেট পাবা না, ঠিক আছে? তো ইনস্টিটিউটের কোনো সার্টিফিকেট না থাকলে তোমার আবার মূল্য নেই। তাই তুমি কোনো একটা ভালো ইনস্টিটিউট করো যেখানে খুব কম টাকায় তোমাকে সব স্কিল শিখাবে, এরকম কোনো ইনস্টিটিউট খুঁজে বের করতে পারো। এছাড়া তোমরা যদি না জেনে থাকো কোন ইনস্টিটিউট থেকে শিখবে বা চেনা জানা নাই, তাহলে এখন তোমরা যদি কেউ ভাবছো যে কোর্স করবে তাহলে ইনস্টিটিউট খুঁজে বের করো। এছাড়া যদি তোমরা কোনো ইনস্টিটিউট না পাও তাহলে গুগলে সার্চ করো, অনেক ভালো ভালো ইনস্টিটিউট আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমাদের সাথে আমি ছিলাম সিয়াম হাসান, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। এবং এছাড়া তুমি কিভাবে ভাবছো যে এআই তোমার বন্ধু হতে পারে কিনা, তো আমি বলবো এআই তোমার বন্ধু হবে। তুমি যেভাবে মানে তোমার হচ্ছে তোমার বাচ্চাকে যেভাবে মানুষ করো, সেইভাবে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআইকে ট্রেনিং করতে পারো, তোমার কথা ভাববে, তোমার সিদ্ধান্ত শুনবে, তোমাকে সহযোগিতা করবে, তোমার লেখাপড়া হোক, তোমার কেরিয়ার হোক, তোমার যে কোনো সমস্যা সমাধান করে দিতে পারবে, ঠিক আছে? তার জন্য আমি বলবো তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে পারো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমার জন্য একটি মাস্ট বড় একটা বুস্ট, এটা মোস্ট পাওয়ারফুল টুলস 2026 সালে হতে যাচ্ছে। তাই তুমি এখনই শিখতে পারো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। কেন শিখবা তুমি, সে কারণগুলো আমি তোমাদেরকে আগে বলছি। তো এই সুন্দর করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোনো কোর্স করো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, খোদা হাফেজ, এবং আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।